গোবরের সাথে থাইল্যান্ডের কেঁচো মিক্সড করে দিয়ে কেঁচো কম্পোস্ট সার তৈরি করছেন ফরিদপুরের ইদ্রিস সিকদার। তিনি এই কাজ করে হয়েছেন স্বাবলম্বী। তার সাথে আরও ৬টি পরিবার এই কাজের জীবিকা নির্বাহ করছেন। আজকে আমরা জেনে আসব ইদ্রিস সিকদারের কাছ থেকে কিভাবে তিনি থাইল্যান্ডের কেঁচো মিক্সড করে গোবরের সাথে তিনি কেঁচো কম্পোস্ট সার তৈরি করছেন।
এই সারটা আসলে কিভাবে তৈরি করেন?
এই সারটা সর্বপ্রথম যে আমি বাহিরে দেখাচ্ছি, বস্তা আছে না, বস্তা ভরা গোবর সংগ্রহ করি।
জি।
ওই গোবর থেকে গ্যাস আর পানি বের হয়ে যায়। 1 মাস 20 দিন, 1 মাস 10 দিন, 1 মাস এভাবে গ্যাস বের হওয়ার পর তারপরে হাউজি ডাইলে দিই। হাউজি ডাইলে দেওয়ার পরে এই যে লাঠি দেখছেন না, এরকম একটা নাড়া দিই।
জি।
নাড়া দেওয়ার পর সম্পূর্ণ গ্যাস যখন বের হয়ে যায় তখন এর ভিতরে আমরা কেঁচো সাইডে দিই। কেঁচো সাইডে দেওয়ার পরে তারপরে সার উৎপাদন হয়। 1 মাস 1 মাস 10 দিন পরে সার উৎপাদন হয়। তারপরে আমরা সার চালি, দেখেন সার হয়ে গেছে। সার চালি, সার চালার পরে কেঁচোটারে বাছাই দিই। বাছাই দিয়ে আবার একটা হাউজে ডাইলে দিই। তারপরে আমরা প্যাকেটিং করি। প্যাকেটিং করে তারপরে আমরা বিক্রি করি। আমাদের প্রথম কেঁচো দিছিল সরকারিভাবে 300 গ্রাম কেঁচো দিছিল। তারপরে বাকিটা আমরা নিজেরা আমাদের নিজেদের ইসি কানাইপুর থেকে আনছি, তারপরে চুয়াডাঙ্গা কুলসুম ভার্মি কম্পোস্ট থেকে আনছি। এইভাবে আস্তে আস্তে বৃদ্ধি করছি এবং আশেপাশেও কয়েকটা ছোটোখাটো কারখানা আছে আমাদের কাছ থেকে নিয়ে হেরে করছে। এখন আমি নিজেই কেঁচো বিক্রি করতেছি।
আচ্ছা,
আর কেঁচো বিক্রি করতেছি আর আশেপাশে যারা গরিব মানুষ আছে তাদেরকে আমি স্বেচ্ছায় কেঁচো দিতেছি, কোনো পয়সা নিতেছি না। মানে ইনশাল্লাহ ভালো সাড়া পাইছি। আমি ফরিদপুর সদর উপজেলায় কৃষি অফিসে মাল দিই, আশেপাশে আরও 3টে জেলায় মাল দিই, তারপরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল দিই। ব্যাপক সাড়া পড়ে এবং সর্বক্ষণ আমাদের
এটা বস্তা প্রতি কত টাকা করে নেন?
বা বস্তাপতি আমরা যদি সরকারি রেট হলো সরকারি উপজেলায় তো আমাদেরকে 12 টাকা কেজি দেয়, হলো বস্তাপতি 480 টাকা বস্তা দেয়, আর 40 কেজির বস্তা।
এই 50 কেজির বস্তা। আচ্ছা।
আর এমনি দোকানদারের কাছে 12 টাকায় কেজি বিক্রি করি, আর স্থানীয় খুচরা কাস্টমারের কাছে 15 টাকা বিক্রি করি।
এই সার বাজারজাতকরণের জন্য রয়েছে তার বিশেষ রকমের ব্যাগ। সেই ব্যাগে করে তিনি এই সার ঘরের মধ্যে গুদামজাত করে রেখেছেন। বিশেষ এই ব্যাগে এই কেঁচো কম্পোস্ট সার রেখেছেন তারই নির্মিত বাড়িতে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকেও তার এই সার কেনা হয়। তিনি বলেছেন, শুধু ফরিদপুর নয়, দেশের বিভিন্ন অঞ্চলে তিনি কুরিয়ার করে এই সার পাঠিয়ে থাকেন। যারা ছাদ কৃষি করেন এবং যারা টবে ফুলের বাগান করেন তাদের জন্য এই কেঁচো কম্পোস্টটি খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান। ফলে সারা দেশে কেঁচো কম্পোস্ট সারের যে চাহিদা রয়েছে।
আরও বেশি বেশি করে এই কারখানা গড়ে তোলা উচিত। অনেকেই তার কাছ থেকে ট্রেনিং নিতে এখানে আসেন। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কর্মকর্তারা তাকে সহযোগিতা করেন। সেই সাথে যারা কৃষি অধিদপ্তরে ট্রেনিং নিতে আসেন তারাও তার এখানে নিয়মিত ভিজিট করেন।
এই হলো আর নার্সারি যারা আছে বড় আকারে নার্সারি, তাদের কাছেও ওই 12 টাকায় বিক্রি করা লাগে, ওরা অনেক মাল নেয়, ওদের কাছে বিক্রি করি।
রেট।
আর স্থানীয় ছোটোখাটো কৃষক যারা আছে, যেরকম ডাটা শাক, লাল শাক এরা করে, এদেরকে আমি 2-4 কেজি সৌজন্যমূলক দিয়ে থাকি। ওদেরকে কোনো কোনো জায়গাতে ফ্রি গোবর সার দিয়ে যে ভাই আমার গোবর আছে জায়গায় আপনি নিয়ে যান, কিন্তু সেই সমস্ত জায়গাতে আমরা আনতে পারি না, কারণ ওই আনার চেয়ে ক্যারিং কস্ট বেশি পড়ে, লেবার কস্ট বেশি পড়ে, যার কারণে আনি না। এবং প্রতিবেশী আশেপাশে যারা আছে তাদেরকে বস্তা দিয়ে আসি, ওরা বস্তা ভরে রাখে, পরে আমি নিয়ে আসি। আর গোবর আনার জন্য আমার এক্সট্রা লোক আছে, আউটডোরে আরও দুজন লোক কাজ করে। আর আমরা সর্বক্ষণ তিনটে কারখানা আমার মোট, এই দুইটা দেখাইলাম আর একটা আছে সাইডই, মোট তিনটে কারখানা। তিনটে কারখানায় আমরা চারজন, আর আউটডোরে দুজন কাজ করে, তাদের শুধু আনা কাজই হলো গোবর আনা আর মাল ডেলিভারি দেওয়া। এই ছয়জন লোক কাজ করে ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে পেঁয়াজের জমিতে ডিএবি, পটাশ এগুলো দিলে পেঁয়াজ ঘরে বেশি রাখা যায় না, পচে যায়।
জি,
এটা দিলে কি ভালো হয় নাকি?
এইটা তো বর্তমানে জৈব সারের এতই যে পেঁয়াজের সিজন, যে সময় পেঁয়াজ লাগায় তখন তো আমরা সার দিয়ে সারতে পারি না। এবং সরাসরি ফরিদপুর কৃষি অফিস থেকে কৃষি অফিসাররা বলে যে এরকম আমার যারা যারা খামারি আছে, কৃষক আছে, তাদেরকে কিন্তু আপনারা সার দিবেন, বিশেষ করে আমার স্থান আগে ফরিদপুরেরই করবেন, তারপরে বাইরে দিবেন, ওনারা আমাদেরকে বলে, আর ওনারাও আমাদের সার বিক্রি করে দেয়।
আচ্ছা, কৃষি অফিস আপনাদের কাছ থেকে সার নেয়।
হ্যাঁ, সার নেই আমার কাছে, সার নেই।
তাই এই যে কেঁচো, এটা থাইল্যান্ডের কেঁচো, থাইল্যান্ডের রিং কেঁচো না?
হ্যাঁ, এটা থাইল্যান্ডের রিং কেঁচো। হ্যাঁ, রিং কেঁচো।
তো থাইল্যান্ড থেকে কিভাবে আনলেন, কোথা থেকে আনছিলেন?
এটা হলো সর্বপ্রথম মনে করেন যে সরকারিভাবে দেখেন ওরা নিজেরা এই জৈব সার ব্যবহার করে, আর ওরা রাসায়নিক সার আমাদের দেশে রপ্তানি করে, যার কারণে থাইল্যান্ড, তারপরে নেদারল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, ওরা এই সমস্ত জিনিস নিজেরাই ব্যবহার করে এবং ওদের কাছ থেকে আমাদের সরকারি মাধ্যমে কিছুগুলো আমাদের দেশে আইছে। এখন আমাদের দেশে পর্যাপ্ত পরিমাণে আছে, এখন আর আমাদের বিদেশে সাহায্য নেওয়া লাগে না।
আচ্ছা, কেউ যদি কেঁচো কিনতে চায় আপনার কাছ থেকে,
হ্যাঁ, কেঁচো বিক্রি করি আমি এবার মোটামুটি প্রায় 1 মনের উপরে কেঁচো বিক্রি করছি।
এক মণ কেঁচো কত কত বিক্রি করছেন?
1 মন কেঁচো মন 1500 টাকা কেজি বিক্রি করছি। আর এমনি আমার কিছু কাস্টমার ছিল, তারা আমার কাছে ট্রেনিং নিছে, শিখছে, ওরা আমার দাম একটু কম দিছে, বলছে যে ভাই আপনার সাথে এই কয়েকদিন থাকলাম, দেখাইলেন, শিখলাম, তাই সৌজন্যমূলক একটু সহযোগিতা করেন। তাই ওদের কাছ থেকে ওই কেঁচোর দামের সাথে কোনো কেজির কোনো সম্পর্ক নাই, বা 1 কেজি দিছে, দেখা গেলো তো 200 কম দিছে, 500 কম দিছে, কিছু বলি না।
এই যে আপনি থাই কেঁচো দিয়ে কম্পোস্ট সার তৈরি করতেছেন, আশেপাশের মানুষজন এটাকে কিভাবে দেখেছিল প্রথম দিকে?
জি, আশেপাশের মানুষজন প্রথমে এইটা খুব একটা ভালো চোখে দেখে নাই, বলছে কি যে এইভাবে তোমরা করতে চাও, এই সমস্ত কাজ করতে চাও, তোমাদের করোনার ভিতরে কইছে করোনা হবি এই সে অনেক ভয় দেখাইছে। তা আমি বলছি কি যে আসলে তো হায়াত মতের মালিক হলো আল্লাহ। কৃষি ডিপার্টমেন্ট, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, ওনরা যথেষ্ট সাপোর্ট করছে, ওনরা উৎসাহ দিছে। আমাদের যে এলাকার যে উপসহকারী কর্মকর্তা আত্তাব ভাই, সে সর্বক্ষণ এসে পর্যবেক্ষণ করছে, ভাই এই তো সারের অবস্থা ভালো, আপনি এখন চালা দেন, আপনি আবার একটা হাউস বাড়ান, এইভাবে বললে বললে উৎসাহ দিছে। আর ফরিদপুরের মোট কথা, ফরিদপুরের যে উপজেলা কৃষি অফিসার আনোয়ার সাহেব, সে তো মনে করেন যে উদ্যোক্তা তৈরি করে একজন হাতিয়ার, সেও সর্বক্ষণ পর্যবেক্ষণ করছে, আইসে দেখছে, বলছে আপনি সার তৈরি করেন, বিক্রি করার দায়িত্ব আমাদের। এই যেরকম একটা দায়িত্ব নিবি কৃষি ডিপার্টমেন্টেতে, তা এরা ভাবা অকল্পনীয়। যখন নাকি সার মোটামুটি আমি বিক্রি করলাম, শুরু করলাম, কাস্টমার আছে, তখন
এখানের এই যে এক একটা হাউস, ছোট ছোট যে এক একটা চৌবাচ্চা, এর মধ্যে কত কেজি সার কত দিনে হয়?
জি এই জায়গা মনে করেন যে এক একটা হাউস থেকে যেগুলি সিঙ্গেল হাউস আছে, এই জায়গা থেকে মনে করেন যে
হ্যাঁ, মাসে।
প্রতি মাসে একটা হাউস থেকে 7 থেকে 8 মণ 10 মণ সার বাই করা সম্ভব। আর আমার মোট হাউস আছে 26টা হাউস আছে, 26টা হাউস আছে।
তাহলে মোট কতগুলো হাউস আছে আপনার? 26টা। তাহলে কত মনের মতো হয়?
আমার মোটামুটি আমি গত মাসের আগের মাসে 7.5 টন বাই করছি, গত মাসে বাই করছি 8 টন, তাতে মোটামুটি এই মাসে ইনশাল্লাহ 8 টন প্লাস আমার ইয়ে হয়ে যাবে।
8 টন। 8 টন সার কত টাকা দাম?
8 টন সার মনে করেন যে 12 টাকা করে কেজি হইলে পরে ওইভাবে ই হবে।
তো অনেক টাকা।
হ্যাঁ, অনেক টাকা।
হ্যাঁ,
লোকও তো মনে করেন যে 4 জন লোক কাজ করে, একজনের বেতন 18,000 টাকা প্রতিদিন 600, আরেকজনের বেতন 500 টাকা, আর ম্যানেজারের বেতন একটু কম আছে, আমার খাই থাকে, ওর বেতনটা কম। তারপর আমি নিজে কাজ করি, আউটডোরে 2 জন লোক কাজ করে, ওদের বেতনে মনে করেন যে 30,000 টাকা। তাহলে যেভাবে দেখা যায়, সবচেয়ে বড় কথা হলো যে সারের টাকা আছে, কিন্তু টাকাটা তো আমি যা কাজ করতেছি আমার শ্রমিকদের নিয়ে আমি খুব ভালো আছি।
তাহলে আপনি এই কেঁচো কম্পোস্ট তৈরি করে কতজন লোকের কর্মসংস্থান করছেন?
তো মোটামুটি আমরা 5 থেকে 6টা ফ্যামিলির আল্লাহ আমার সাহায্যে এই করাইতেছে।
হ্যাঁ,
তবে আমি আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আর আরও 5-7টা ফ্যামিলির আমি সহযোগিতা করছি, তাদেরকে কেঁচো দিছি এবং তাদের সারও আমি বিক্রি করে দিই। সার হইলে পারে তারা আমার জায়গায় দিয়ে যায়,
ও তারা আপনার কাছ থেকে কেঁচো কম্পোস্ট তৈরি করা শিখে এখন নিজেরা বানাচ্ছে, সেটা বিক্রি করার দায়িত্ব আপনি নিছেন।
শিখে বানাই। তাছাড়াও ওদের তো কাস্টমার নাই, ওরা তো অত চেনা জানা নাই, এই জন্য ওরা দিয়ে যায়, আমি বিক্রি করে দিই।
ও
এই জন্য সর্বোপরি উপরে মহান আল্লাহ তাআলা আমার খুব ভালো রাখছে। আর ওই 5-10টা ফ্যামিলির সাথে রিজিকের সাথে জড়িত দেখে আমার মনে হয় যে আল্লাহ আমার এত উন্নতি দিয়েছে।
মানে রাব্বি ভাই, আপনি তো আঙ্গুরের বাগান করেছেন ফরিদপুরে, তা আঙ্গুরের জন্য যে সার লাগে, আপনি সাধারণ যে রাসায়নিক সার রয়েছে সেই সার না দিয়ে এই কেঁচো কম্পোস্ট সার কেন দিচ্ছেন একটু বলেন।
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি শিকদার ভার্মি কম্পোস্টে। তো ওনার ভার্মি কম্পোস্টের পাশেই আমার আঙ্গুর বাগান। তো আমাদের এখানে নার্সারি আছে এবং মাতৃবাগানও আছে। তো আমরা আঙ্গুর গাছে ব্যাপক পরিসরে জৈব সারের ব্যবহার করতেছি। তো জৈব সারের কোনো বিকল্প নাই, যে কোনো চাষাবাদের ক্ষেত্রেই জৈব সারের ইউজ করা খুবই গুরুত্বপূর্ণ। গাছের স্থায়িত্ব অনেক বেশি থাকে।
গাছ অনেক সবুজ সতেজ থাকে, ফলের স্বাদ অন্যরকম থাকে। আর রাসায়নিক সারের যে ইফেক্টটা, এটা আপনার একটু উল্টোপাল্টা হলেই গাছ অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। জৈব সারে যে নাইট্রোজেনগুলো আছে সেটা আপনার রাসায়নিকের ভিতরেও আছে। আর রাসায়নিক সার ইউজ করলে
জৈব সার যারা ব্যবহার করেন, মানে জৈব সার যখন জমিতে প্রয়োগ করা হয়, যিনি ছিটিয়ে দেন তার তো কোনো ক্ষতি হয় না, কিন্তু রাসায়নিক সার কীটনাশক দিতে গিয়ে অনেকেই কিন্তু হাসপাতালে চলে যান।
জি জি ক্ষতি হয় না, রাইট। অনেকে অসুস্থ হয়ে যায়, বিভিন্ন সমস্যা হয় হাতে, যে হাত দিয়ে ইউজ করে।
তো এখান থেকে আপনি কত করে কেজি নেন শিকদার ভাই? আপনাকে কত করে কেজি দেয় সার?
আমাদের পাইকারি রেট ধরে তো আমাদের অনেক লাগে ভাই, প্রতি সপ্তাহে 10 বস্তা করে লাগে আমাদের। সম্ভবত কয় টাকা বস্তা ধরেন ভাই?
12 টাকা কেজি।
12 টাকা কেজি ধরে আমাদের উনি।
আমি মোহাম্মদ ইদ্রিস সিকদার, শুভারামপুর, ফরিদপুর বোর্ড অফিসের পাশে আমার বাড়ি, পৌরসভার ১ নম্বর ওয়ার্ড অবস্থিত
ওই ইউনিয়ন পরিষদের পাশে এসে আপনার নাম জিজ্ঞাসা করলেই বলে দেবে।
পাশে। হ্যাঁ, যে কোনো লোক যদি বলেন যে শুভারামপুর বোর্ড অফিসের পাশেই ইদ্রিস শিকদারের বাড়ি যাব বা শিকদার ভার্মি কম্পোস্ট যে জৈব সারের কোম্পানিতে যাব, তাহলে সবাই দেখাই দিবে এবং পরিচিত আছে, সবাই জানে, অটোওয়ালারাও অনেকেই চিনে, এখন সবাই আসে এই জায়গা।
হ্যাঁ, কম্পোস্ট সার, হ্যাঁ, শিকদার কম্পোস্ট সারের যে কারখানা সেখানে।
হ্যাঁ আসে। আর বাংলা থেকে তারপরে অন্য অন্য জেলা থেকেও কৃষি অফিসাররা আসে, তাদের লোকজন নিয়ে আসে আমার এই জায়গা মোটামুটি শিখানোর জন্য আসে, তাদেরকে আমরা শিখাই দিই, তাই ভালো লাগে।
ও কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে যে ট্রেনিং দেয় মানুষকে কম্পোস্ট সার বানানোর জন্য, তারা সাজেস্ট করে যে আপনার এখানে এসে শিখতে, আপনার এখান থেকে আপনার কাছে দেখে।
জি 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 হ্যাঁ আসে, তারা আসে এই জায়গা, মাঠ দিবস বলে তারা আসে এই জায়গা, তারা এসে আমাদের সাহায্যে তাদেরকে আমরা ট্রেনিং শিখাই। আর তারপরে ওই স্থানীয়ভাবে কিছু কিছু লোক আসে, যেরকম ফোনে ফেসবুকে চেনা জানা আছে, তারা ই করে যে ভাই আমরা আসবো, আমাদের একটু সময় দেওয়া লাগবে।
আচ্ছা।
তা আমরা মোটামুটি বলি যে অমুক দিন আসেন, দুইজন তিনজন লোক আসলে পারে তাদেরকে আমরা সময় দিই এবং তাদেরকে লাস্টে ওই যে এই সমস্ত জায়গায় শিখাইছি তাদের কারণে আমার কিন্তু টাচ মোবাইল ছিল না, বুঝছেন, আমার এখানে কিনতে বাধ্য হয়েছি এই জন্যই যে তারা মাঝে মধ্যে ভাই আমার সারের অবস্থা এই, এখন কি করবো, যে ভাই তুমি একটু নাড়া দিয়ে দাও, এখন তোমার সার হয়েছে তুমি কিছু চালো, এইভাবে করে করে দেখান লাগে। তবে আশা করি যে বাংলাদেশের বিশেষ করে আমাদের ফরিদপুর জেলার আশেপাশে আমাদের এই ভার্মি কম্পোস্টটা মোটামুটি ভালোই উদ্বুদ্ধ করছে এবং এতে আমাদের দেশেরও লাভ এবং যারা করবে তাদেরও ব্যক্তিগত লাভ আছে।
এত সময় আপনাদের সাথে ছিলাম আমি নাসিরউদ্দিন Furkan, ভার্মি কম্পোস্ট সার তৈরির যে প্রক্রিয়া সেটা দেখানোর জন্য। আপনারা যারা আমাদের পেজে নতুন ভিডিও দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো দেবেন এবং যারা ইউটিউবে দেখছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ভিডিও শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।